হঠাৎই পরিদর্শনে গেলেন জেলা শাসক। বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে শুরু করে স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শন করলেন জেলা শাসক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেলার বিভিন্ন প্রান্তের স্কুল, অঙ্গনওয়াড়ি কেন্দ্র ও স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করেন মালদা জেলা প্রশাসনিক আধিকারিকরা। যার অঙ্গ হিসাবে শনিবার জেলা শাসক নীতিন সিংঘানিয়া সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা মিলে আচমকা পরিদর্শনে গেলেন হাবিবপুর ব্লকের আইহো কান্তুরকা অঞ্চল সহ বিভিন্ন জায়গায়। এদিন জেলা শাসক সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা মিলে এই অঞ্চলের বিভিন্ন স্কুল, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, স্বাস্থ্যকেন্দ্র ও পানীয় জল সরবরাহ ব্যবস্থা পরিদর্শন করেন। সরকারি পরিষেবা প্রদানে কোথাও কোনো ঘাটতি রয়েছে কিনা তা খতিয়ে দেখেন তারা এবং পরিকাঠামোগত কি কি অভাব রয়েছে ইত্যাদি নানান বিষয় খতিয়ে দেখেন তারা এবং পরিষেবা প্রদানে কোনো ঘাটতি থাকলে তা তৎক্ষণাৎ শুধরে নেওয়ার নির্দেশ দেন জেলা শাসক।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী পুরো জেলা জুড়ে আমাদের সব অফিসেস নিয়ে surprise visits of ICDS centre, school, স্বাস্থ্যকেন্দ্র এগুলো চলছে, যাতে পরিকাঠামোগত কোনো যদি ঘাটতি আছে বা আমাদের সার্ভিসেস যদি কোনো ঠিকঠাক দেওয়া হচ্ছে না সেটা দেখা হচ্ছে, অ্যাকশন নেওয়া হচ্ছে। সো সেই মর্মেই আজকে আমার ভিজিট এটা।
কেমন পেলেন স্যার?
কিছু কিছু জায়গায় কিছু কিছু অসুবিধা আছে, সেটা রেকটিফাই করতে বলা হয়েছে। বাকি স্পট ফিডিং আমাদের বাড়াতে হবে, সেটা যে আছে আরও ট্রেনিং যে আছে আমরা করাবো এবং যা যা ইনফ্রাস্ট্রাকচারের ঘাটতি দেখা গেছে সেটা আমরা ইমিডিয়েটলি টেক কেয়ার করবো।
পিএইচইউ আপনি ভিজিট করবেন? পিএইচই।
পিএইচই দফতরও এখানে ভিজিট হচ্ছে। এখানে গ্রামে গ্রামে আমরা দেখছি যে কোথায় জল পাচ্ছে পাচ্ছে না, কি কি অসুবিধা আছে, জলের কোয়ালিটি টেস্টিং হচ্ছে, সেটাও এখানে দেখা হচ্ছে।